ছয় মাস ধরে লন্ডনের একটি হোটেলে অস্বস্তিকর এবং কষ্টে দিন যাপন করছেন এক বাংলাদেশি পরিবার। লন্ডনের ইলফোর্ডে এক বাংলাদেশি পরিবার ছয় মাস ধরে একটি ছোট হোটেল কক্ষে মানবেতর জীবনযাপন করছেন। পরিবারটির অভিযোগ, রেডব্রিজ কাউন্সিল তাদের ছয়জন সদস্যকে একটিমাত্র রুমে রেখেছে, যেখানে তিন প্রজন্ম অর্থাৎ বাবা, ছেলে এবং নাতি একসঙ্গে ঘুমাতে বাধ্য হচ্ছেন। ইলফোর্ড রেকর্ডারের হাতে থাকা নথিতে দেখা গেছে, কাউন্সিল বার্থাস্ট রোডের ওই অস্থায়ী হোটেল রুমকে পরিবারের জন্য উপযুক্ত ঘোষণা করেছে। তবে বাস্তবে
টাওয়ার হ্যামলেটসের প্যারেন্টসদের দৃষ্টি আকর্ষণ। ভাষা শিক্ষার মাধ্যমে সন্তানের একাডেমিক ও চাকরির সম্ভাবনা উজ্জ্বল করুন। ক্লাস শুরু সেপ্টেম্বর অক্টোবরে। বাংলা, আরবি, ম্যান্ডারিন, ক্যান্টনিজ, সোমালি এবং আরও অনেক কমিউনিটি ল্যাঙ্গুয়েজ থাকছে। আফটার স্কুল ও স্যাটারডে ক্লাস। মনে রাখবেন, একাধিক ল্যাঙ্গুয়েজ উচ্চতর শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ায় এবং নিজস্ব ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে আরও গভীর সংযোগ ঘটায়। ন্যাশনাল কারিকুলামে সর্বোচ্চ পনেরো জনের ক্লাস। আজই রেজিস্ট্রেশন করুন।
তেতাল্লিশ বছর বয়সী এমডি মীর মাসুক, তার স্ত্রী, দুই শিশু কন্যা এবং বৃদ্ধ মা বাবা একসঙ্গে গাদাগাদি করে থাকছেন। মাসুক বলেন, তাদের অবস্থা খুব খারাপ। কাউন্সিল বলছে রুমটা ঠিক আছে, কিন্তু তারা একদমই স্বস্তিতে নেই। তার বাবার বয়স পঁচাত্তর বছর, শারীরিকভাবে প্রতিবন্ধী। দ্বিতীয় তলায় ওঠানামা তার জন্য কষ্টকর। এমডির বাবা মরিজুল হক গুরুতর হাঁটুর ব্যথা এবং আর্থ্রাইটিস রোগে ভুগছেন। এমডি নিজেও ডায়াবেটিস এবং দ্বিতীয় ধাপের কিডনি রোগে আক্রান্ত। তার স্ত্রী রোমেনা ইয়াসমিন চৌধুরী বৃদ্ধ শ্বশুরের প্রধান সেবিকা এবং খণ্ডকালীন শিক্ষার্থী। ছবিতে দেখা গেছে পরিবারটি দুটি বাঙ্ক বেডে ছয়জন মিলে ঘুমাচ্ছে। বৃদ্ধ মা বাবা একটি বেডে, ছেলে এবং তার স্ত্রী নিচের অংশে, আর দুই কন্যা পাঁচ এবং এগারো বছর উপরের অংশে থাকছেন। তারা খুব ক্লান্ত, এমনটাই বলেছেন ছেলে মাসুক। তার বাবা মা বৃদ্ধ, একটিমাত্র ছোট টয়লেট আর রান্নাঘর বাইরে, বাগান পেরিয়ে যেতে হয়। দুই হাজার সতেরো সালে বাংলাদেশ থেকে যুক্তরাজ্যে আসার পর পরিবারটি রেডব্রিজ এলাকায় বিভিন্ন ভাড়া বাড়িতে থেকেছে। রেডব্রিজ কাউন্সিল জানিয়েছে, পরিবারটিকে একটি তিন বেডরুমের বাড়ি প্রস্তাব করা হয়েছে এবং তারা বর্তমানে সিদ্ধান্তের অপেক্ষায় আছে। তবে কাউন্সিল বিষয়টি নিয়ে তার কোনো মন্তব্য করেননি। Rumana Rakhi, Runner T V, London.